হাই, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি শেখ জহির, my best tours and travels থেকে। আমরা my best tours and travels থেকে tour packages, transport, hotel booking, air ticket, e visa service দিয়ে থাকি। আপনারা যারা যারা ভ্রমণপ্রিয় মানুষ, মালয়েশিয়াতে ঘুরতে আসতে চান ফ্যামিলি নিয়ে বা ব্যাচেলার ফ্রেন্ড সার্কেল বা হানিমুন ট্যুর প্যাকেজ এবং কর্পোরেট ট্যুর প্যাকেজগুলো আমরা করে থাকি। আপনারা জেনে আনন্দিত হবেন যে মালয়েশিয়াতে বাঙালি মালিকানাধীন my best tours and travels, আমাদের সব ধরনের লাইসেন্স আছে। আপনারা যারা মালয়েশিয়াতে ঘুরতে আসবেন, যোগাযোগ করুন my best tours and ট্রাভেলসের সাথে, আপনার স্বপ্নের দেশগুলোতে ট্যুর প্যাকেজগুলো করে দেওয়ার জন্য। আমরা Thailand, Cambodia, Laos, Indonesia, Philippine, Malaysia সব দেশে ট্যুর প্যাকেজগুলো করে থাকি। সো আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনার e visa service, air ticket service, tour package service, hotel booking service, transport service, আমরা সব ধরনের সার্ভিস দিয়ে থাকি my best tours and ট্রাভেলসের পক্ষ থেকে। সো যোগাযোগ করতে ভুলবেন না। আপনার স্বপ্নের দেশগুলো ঘুরে আসুন my best tours and ট্রাভেলসের সাথে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।